হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো নিয়ে চলে আসলাম আবার একটি নতুন ব্লগ। তো আজকে তোমরা সবজি দেখে ভাবছো যে কি ব্যাপার হঠাৎ করে সবজি দেখাচ্ছি কেন? কারণ আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো একদম ঝটপট সহজ পদ্ধতিতে তোমার একদম vej briyani. Vej briyani সবাই খায় না, তো মানে ভেজিটেরিয়ানরাই খায় বিশেষ করে। আমরা তো দম বিরিয়ানি খেতেই বেশি পছন্দ, জানো, মাটন বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি। তো আজকে আমার হাজব্যান্ডের ইচ্ছে যে ও vej briyani খাবে, আর সেই জন্য আমি ভেজ বিরিয়ানির জন্য রেডি হয়ে গেলাম। দেখতে পেলে সবজি নিয়েছি আমি, এই বাসমতি চাল, ঘি, আর এটা একটা মিনি সোয়া, কেওড়া জল, টাটা সল্ট, মানে সব কিছু যা যা প্রয়োজন সেগুলোই নিয়েছি। আর ড্রাই ফ্রুটও কিছু নিয়ে নেবো। এখানে নেবো কিশমিশ, দুটো কাজু বাদাম, আর নেব তোমার মশলার মধ্যে এবার চলে যাই। তো মশলার মধ্যে আমি নিয়েছি ছোটো এলাচ আর দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, আর আমার কিছু সিক্রেট মশলা রয়েছে। এর মধ্যে আমার রয়েছে বিরিয়ানি মশলা এবং পাঁচমিশালি মশলা। এই সবগুলো আমি সব একসঙ্গে রেডি করে নিয়েছি। এবার আমি চলে যাব রান্নার মেন recipe তে। তো আমি রান্নার জন্য সর্বপ্রথম আমার যেটি প্রথম কাজ, আমার পরিমাণ মতো চাল নেওয়া। তো আমার পরিমাণ মতো আমি চাল নিয়েছি, তোমরা তোমার পরিমাণ মতো চাল নেবে। তো প্রতিবারই যেমন বলি, চালটি ভালো করে ধুয়ে নেবে, কারণ এটাতে কেমিক্যাল মাখানো থাকে চালটি অনেক দিন স্টোর করে রাখার জন্য। তো চালটি ধুয়ে নেওয়ার পর আমি কিছু টাইম সক করতে রেখে দিয়েছিলাম। আর তার মধ্যে আমি সবজি এবং যেগুলো তোমার বিভিন্ন বিভিন্ন সবজি, সয়াবিন ভিজিয়ে নেওয়া এবং তোমার বাটনা থেকে, ড্রাই ফ্রুট থেকে, মটরশুঁটি থেকে, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো যেগুলো কাটার সবগুলো আমি কেটে নিয়েছিলাম। আর তারপরেই আমি বসিয়ে দিলাম প্রেসার কুকার, কারণ আমি প্রেসার কুকারেই ঝটপট আমার রান্নাটা হয়, আর আমি তাড়াতাড়ির মধ্যে রান্না করতে বেশি পছন্দ করি। আমার রান্না জিনিসটা অতটাও প্রিয় জিনিস না, অনেকে রান্না করতে ভীষণ পছন্দ করে, কিন্তু আমি রান্না করি, না করে তো আর উপায় নেই, সংসারে রান্না তো করতেই হবে। সেই জন্য আমি রান্না বসিয়ে দিই আর নিজে নিজের মতো রান্নাটা করে খাই। তো আমি একটু ঘি, দু চামচ মতো ঘি নিয়ে নিয়েছিলাম, তার সঙ্গে একটু সাদা তেলও নিয়ে নিলাম, কারণ সবজিটি আমাকে ভাজতে হবে সেই কারণে। তো পরিমাণ মতো আমি ঘি সমস্ত কিছু নেওয়ার পরে সব কিছু মশলাগুলো, গরম মশলাগুলো, এলাচ, লবঙ্গ, দারুচিনি যেগুলো নিয়েছিলাম সেগুলো সব দিয়ে দিলাম এবং পাঁচ সেকেন্ড ভাজার পরেই আমি তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো এবার ভালো করে আমাকে নাড়তে হবে, একটু হালকা ব্রাউন হয়ে আসলে দিয়ে দেবো ড্রাই ফ্রুটগুলো, কিশমিশ আর কাজু বাদামগুলো দিয়ে দিলাম। আর চাইলে তোমরা ডেটসও দিতে পারো, কিন্তু আমি ওগুলো দিই না। তো আমি দিয়ে দিলাম বিনস সর্বপ্রথম, তারপরে সবজিগুলোর মধ্যে বিনস দিয়ে দিলাম, ক্যারট, পটেটো, এমনকি সয়াবিনস, সবগুলোই আমি দেওয়ার পরে এগুলো ভালো করে একটু নাড়তে থাকবো এবং ভাজতে থাকবো। তো ভালো করে এবার ভাজতে শুরু করে দিয়েছি। আর সবজিগুলো যেন খুব বেশি ভেজে নিও না, হালকা করে ভেজে নেবে। আর ভাজার পরেই তুমি দিয়ে দিবে, ওগুলো ভালোভাবে ভাজার পরে সর্বশেষে তুমি দিবে তোমার বিনসের তোমার মটরশুঁটিগুলো, কারণ মটরশুঁটিগুলো তাড়াতাড়ি গলে যায় সেই কারণে। তো আমার এর মধ্যে মশলা বাটা ছিল আদা রসুন পেস্ট করা, তো সেটিও আমি দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আর আমি কাঁচা লঙ্কা ইউজ করি, কিন্তু লঙ্কার গুঁড়ো একটু প্রয়োজন। আর দিয়ে দিলাম একটু বিরিয়ানি মশলা, আর কাঁচা লঙ্কা দেবো, এই দেখো কাঁচা লঙ্কা, আর সঙ্গে দেবো একটু টমেটো। তো টমেটো দেওয়ার পরে ভালো করে এটা কষতে থাকবো। আর কষতে কষতে তোমরা চাইলে এতে টক দইও ইউজ করতে পারো। তো আমি টক দই দিলে আমার হাজব্যান্ড খায় না, সেই কারণে আমি টমেটোটা ইউজ করি। তারপরে আমার শখ করা যে চালগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। আর দেওয়ার পরে আবার একটু ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে এবার আমি ঠিক মতো ভালো করে কষবো। কষার পরে তারপরে এটাকে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো আমার চাল যতটুকু পরিমাণ ছিল, আমি তো এর আগেও বলেছি যতটুকু চাল ততটুকু পরিমাণেই জল দিবে তোমরা। তো সেই পরিমাণে আমি জল দিলাম, একটু কেওড়া জল দিলাম, স্মেলটা যেন ভালো সুন্দর আসে সেই কারণে। আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, কারণ হালকা লবণ না হলে তো একদম খাওয়া যাবে না সেই কারণে। তো পরিমাণ মতো সব কিছু দেওয়ার পরে আমি প্রেসার কুকার লাগিয়ে দিয়েছি। আর ফাইনালি আমার একটা সিটি দেওয়ার পরই আমার প্রেসার কুকারে দেখো কত সুন্দর একদম ঝরঝরে vej briyani হয়ে গেছে। তো চিকেন বিরিয়ানি তোমাদেরকে যেভাবে ঝটপট করা শিখিয়েছিলাম সেই রকম পদ্ধতিতেই আমিও ভেজ বিরিয়ানিটি করলাম। আর খেতে খুব দুর্দান্ত লাগে, তোমরা খেয়ে দেখবে, করে দেখবে। মানে টক ঝালের মধ্যে এক তো কম্বিনেশানটা এত সুন্দর হয় এই ভেজ বিরিয়ানিটা বলার মতো নেই। যারা চিকেন বিরিয়ানি খাও না তারা অবশ্যই ট্রাই করবে vej briyani করার। আর বাচ্চারা থেকে বড়রা সবাই পছন্দ করে। আজকে এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট করো। Thanks for watching.